পাঁচশো মাংস আমরা সেদ্ধ করতে বসাবো প্রেশার কুকারে। খাসির মাংস পাঁচশো খাসির মাংস প্রেশার কুকারে সেদ্ধ করতে বসাবো। তার ভিতরে আমরা দেব তিনশোর মতো জল, এর ভিতরে এক চামচ লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ জিরে এবং ধনের গুঁড়ো এক চামচ, আস্তে করে দুটো তেজপাতা। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আমরা দুই থেকে তিনটে সিটি দেব, ফুল আছে। আমরা ওই একশো গ্রাম মতো তেল দিলাম। আমরা আলু ভাজার জন্য কড়াইতে একশো গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি। এবার আলুটার ভেতরে আমরা দেব লবণ আর দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমরা ভেজে নেব। আমাদের আলু ভাজা হয়ে গেছে। এখন আমরা আলুগুলোকে একটা বাটিতে তুলে নেব। এই তেলের ভিতরে আমরা কিছু লাল লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, আর দিলাম এর ভিতরে আছে চারটে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি এবং চারটে আছে এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে এটাকে ভাজবো যতক্ষণ না একটু লাল হচ্ছে হালকা। আমাদের পাঁচশো মাংসের জন্য আমরা নিয়েছি আড়াইশোর মতন পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা কুচি কুচি করে ভালো করে ব্রাউন কালার তৈরি করব। এর ভিতরে দেব একদম লবণ। আমাদের বাদামি কালার হয়ে গেছে। এখন আমরা তিনটে টমেটো কুচি করে রেখেছিলাম, তিনটে টমেটো কুচি দিয়ে আবার এটাকে একটা পেস্ট বানাবো। টমেটো আর পেঁয়াজের একটা পেস্ট তৈরি হবে।
টমেটো আমাদের গলে গেছে, আমরা এর ভিতরে আদা রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট ওই তিন চামচের মতো দিয়ে দেবো, হাফ চামচের মতন হলুদ এবং হাফ চামচের মতন জিরার গুঁড়ো, যেহেতু পাঁচশো মাংস আমাদের, খাসির মাংস পাঁচশো গ্রাম। কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমাদের মশলা কষানো হয়ে গেছে, আমরা পঞ্চাশ গ্রামের মতো দই দিয়ে দিলাম। মাংস আমাদের সেদ্ধ হয়ে গেছে। কুকারের থেকে আমরা একটা পাত্রে মাংসটাকে দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। আমাদের যে মাংসের স্যুপটা ছিল সেই স্যুপটা আমরা এর ভিতরে ঢেলে দেবো। দিয়ে আমরা কিছু আলুটা সেদ্ধ হওয়ার পরে আমরা মাংসটা ঢেলে দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে বন্ধ করে নেব। আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, আমরা এখন খাসির মাংসটা দিয়ে দিয়ে আমরা এটা কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। যে খাসির মাংস কিছুক্ষণ ফুটতে দেবো আমরা। আলু দিয়ে খাসির মাংসের ঝোল আমাদের কমপ্লিট। আমরা ওপর থেকে হালকা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আপনারা লাইক, আপনারা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা নিজেরা বানিয়ে দেখুন, ভালো লাগবে।